হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক অনেক ভালো। কি বলবো, ব্যস্ত সময়, এই জন্য মনে করো ভিডিও টিডিও বানায় বিনোদন দিতে পারছি না। আর বন্ধু বান্ধব পাশে না থাকলে ভালো লাগে না পাড়া, ভিডিও টিডিও বানাতে খুব একটা আমেজ আসে না, তোদের একটা ফিল আসে না যে ভিডিও বানাই, একা একা বাড়া ভিডিও বানাতে ভালো লাগে না। তো আজকেটা ঈদের দিন যাচ্ছে অবশ্যই, একা একা বসে আছি, কী বলবো কী আর বলবো, এটা আমার ব্যর্থতা, বিনা স্বার্থের বন্ধু আমি একটা বানাতে পারলাম না। এ হচ্ছে মনে বড় কষ্ট যে বিনা স্বার্থের বন্ধু একটা বানাতে পারলাম না, সব শালা স্বার্থের বন্ধু। দেখো সব ফাঁকা, কেউ নেই, টেবিল ফাঁকা, যে পাশে এসে একদিন গল্প করবে, পাশে বসবে, সেরকম বন্ধু মনে করো নেই। এ হচ্ছে মনে কষ্ট। বসে আছে একা একা বসে বসে এই ভিডিও দেখতেছি, ভালো লাগে, বন্ধু বান্ধব পাশে তখন থাকে খুব ভালো লাগে। কিন্তু কী বলবো, ওই আমার ব্যর্থতা, বন্ধু বানাতে পারলাম না, ওই স্বার্থের বন্ধু, বিনা স্বার্থের বন্ধু আর কি, স্বার্থের বন্ধু হয়ে গেছে সব। স্বার্থ যদি দেই পাশে থাকে আর না থাকে না। দেখো এ হচ্ছে অবস্থা। বন্ধু বান্ধব যখন পাশে থাকে খুব ভালো লাগে, ভিডিও বানাতে ভালো লাগে। যার বন্ধু আর সেইটি বুঝবে যে কত ভালো লাগে বন্ধু পাশে থাকলে, আর যার বন্ধু নেই সে কি বুঝবে, এ আমার মতন <laughs> কেউ নেই পাশে, মন খারাপ করে পাশে বসে থাকা। আর যার বন্ধু আছে সেইটি জানে, আর যার বন্ধু ছিল এখন তার বন্ধু নেই, সে এখন বুঝতে পারতিস যে কষ্টকর বলে যে একা একা থাকার। বন্ধু বান্ধব থাকলে ভাই বিশাল আড্ডা দেওয়া যায়। এটা আমার অভিজ্ঞতা আমি বলতেছি, আমার অভিজ্ঞতা আমি বলতেছি যে বন্ধু বান্ধব থাকলে অনেক মজা হয়, আনন্দ হয়, বুঝলি, কত রকমের কথা, মনটা ভালো থাকে এই। কিন্তু কী বলবো, আর বন্ধু বলে কার বিশ্বাস করবো, <laughs> যে শালা পাশে আসে, যে শালা বন্ধু হওয়ার জন্য পাশে আসে সেই শালায় বাইরে বেড়া চলে যায়। দেখো কিছুদিন আগে একজন এরকম গল্প সল্প করতাম, একসাথে বাড়ি যেতাম, দোকানে আসতাম, সে শালা সুযোগ পেয়ে বাইরে চলে গেল, কত কি টাকা আমার হোকা মারা দে চলে গেল। মেনে নিয়ে চলতেছে এইভাবে, কী করবো, হোকা মারা দেশে বন্ধু মানুষ, বন্ধু হয়ে হোকা মারা চলে গেছে। তো এই হচ্ছে অবস্থা। কার বন্ধু বানাবো, বন্ধু হচ্ছে না, সব বারো দেওয়ার জন্য রেডি, যে কার কিংবা বারো দেবে কী করবে, এ হচ্ছে অবস্থা। তো যাই হোক, খুব খারাপ লেগে যাচ্ছে, ঈদেরটা দিন ঘুরতে পারছিস না। ওই সামনে দিয়ে রাস্তাতে যাচ্ছে, দিয়ে একজন দেখতিস ঘুরতিস, ওই তাকায় তাকায় দেখতিস আর মন খারাপ করতিস। যদি আমার একজন বন্ধু থাকতো, গাড়ি আছে মোটর সাইকেল বাড়ায় নিয়ে গেল একজন। সকালে আমি সকালে বাড়িতে আসলাম মোটর সাইকেল কান আর কি, নিয়ে থুই দিলাম, একদম ভাড়ায় নিয়ে চলে গেছে, যা ঘুরিয়ে আসি, যা ঘুরিয়ে আয়, কী করবি, বন্ধু বান্ধব আছে তো, আমাকে তো নেই ঘুরতে পারতিস না, মোটর সাইকেল দিয়ে ভাড়া তুলে নিয়ে গেলি। মোটর সাইকেল আর সব আছে, ঘোরা ঘোরার জায়গাও আছে, কিন্তু বন্ধু নেই, এই জন্য কাকা ভালো লাগে না, ঘোরার মতো লোকও নেই, ঘুরতে পারতিস না, কিন্তু দেখি যাও বন্ধু নেই, এই জন্য ঘুরতে পারতিস না। তো এই হচ্ছে অবস্থা।
তো যাই হোক, তোমাকে দুদিন কিরাম কাটতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বললো যে দুদিন কিরাম কাটাচ্ছ, কিরাম কাটতেছে। আমি বসে বসে ঠ্যাংলা ঠ্যাংলা যাচ্ছে, বসে বসে তোমাদের সঙ্গে গাল খাচ্ছি, বুঝলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কী বলবো। <laughs>